রূমপা বিদ্রোহ ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বিদ্রোহ। এই বিদ্রোহ অন্ধ্রের গোদাবরী উপত্যকার রূমপা অঞ্চলের উপজাতিদের বিদ্রোহ। এই বিদ্রোহ ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তিকে বিব্রত করে। বিভিন্ন অজুহাত দেখিয়ে মহাজনরা তারা এই উপজাতি কৃষকদের উপর শোষণ করত, অত্যাচার করত। সামন্ততান্ত্রিক ব্যবস্থার অবিচার, অন্যায়মূলক কার্যকলাপ এই কৃষকদের উপরে তারা করত। বহুদিন ধরে জমিদারদের শোষণ ছিল, অত্যাচার ছিল, নিপীড়ন ছিল। বিভিন্ন কারণে জমি কেড়ে নিত কৃষকদের কাছ থেকে। কৃষক জমির মালিক ছিল না, কিন্তু তারা জমি চাষ করত। রূমপা অঞ্চলের উপজাতিদের মহাজনরা তারা শোষণ করত, তাদের ফসল ওজন করার সময় ঠকাতো, ন্যায্য দাম দিত না। মহাজন জমিদার একজোট হয়ে রূমপা অঞ্চলের উপজাতি কৃষকদের জমি কেড়ে নিত, তাদের অগ্রিম ঋণ দিত। আর ঋণ নিয়ে রুম্পার কৃষকরা পরিশোধ করলেও সেটা খাতায় লিখত না। নিরক্ষর উপজাতির কৃষকরা তারা লেখাপড়া জানত না, তারা বুঝতো না যে কিভাবে মহাজনরা তাদের ঋণের জালে জড়িয়ে ফেলে। ব্রিটিশ সরকার রূমপা অঞ্চলের অর্থাৎ অন্ধ্রের গোদাবরী উপত্যকার গোদাবরী অঞ্চলের রূমপা উপজাতিদের কতগুলি অধিকার ছিল, জঙ্গলের উপর তাদের অধিকার ছিল। এই উপজাতি কৃষকরা জঙ্গল ব্যবহার করত নিজেদের জীবন জীবিকার জন্যে। জঙ্গল থেকে মরা কাঠ, শুকনো কাঠ সংগ্রহ করত, জঙ্গল থেকে পাতা সংগ্রহ করত, নিজেরা জঙ্গল থেকে পাতা সংগ্রহ করে কুড়ে ঘর করত। এইসব অধিকার ব্রিটিশ সরকার কেড়ে নেয় অরণ্য আইন পাশ করে। অরণ্য আইন পাশ করে রুম্পাদের কাঠ সংগ্রহের অধিকার, পাতা সংগ্রহের অধিকার, গোচারণ করানোর অধিকার সবকিছু কেড়ে নিয়েছে। আল্লুরি সীতারামাইয়া, আল্লুরি সীতারাম রাজু, আল্লুরি সীতারাম রাজু গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত ছিলেন। আল্লুরি সীতারাম রাজু বয়সে অল্প হলেও তিনি গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে এই অঞ্চলে রুম্পার রুম্পা কৃষকদের, রুম্পা উপজাতির কৃষকদের সংগঠিত করেন। হাজারে হাজারে রুম্পার আদিবাসী সম্প্রদায়ের কৃষকরা গণ সত্যাগ্রহ শুরু করে। সরকার, ব্রিটিশ সরকার এই এই আন্দোলনের বিরুদ্ধে ব্যবস্থা নিলেও সত্যাগ্রহীরা গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ে। এই গেরিলা পদ্ধতিতে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সংগ্রাম করে, যুদ্ধ করে। গভর্নমেন্ট তারা গ্রামাঞ্চলে আধিপত্য বিস্তার করতে পারেনি। রূমপা বিদ্রোহ ভারতবর্ষের ইতিহাসে আপাত দৃষ্টিতে ব্যর্থ হলেও এই বিদ্রোহ ব্যর্থ হয়নি। এই বিদ্রোহ উনিশশো বাইশ সালে শুরু হয়, কিন্তু গান্ধীজি অহিংস অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিলে রূমপা বিদ্রোহের নেতা আল্লুরি সীতারাম রাজু, তিনি যেহেতু গান্ধীজিকে সম্মান দিতেন, সেহেতু রূমপা বিদ্রোহ বন্ধ করে দেন। বিদ্রোহ দমন করে ঠিকই, করেছে ঠিকই, বিদ্রোহ আপাত দৃষ্টিতে ব্যর্থ হয়েছে ঠিকই, কিন্তু রুম্পার উপজাতি বিদ্রোহের তাৎপর্যকে ভারত ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা আছে এবং আজকের দিনে দাঁড়িয়েও রুম্পার উপজাতি কৃষকদের আন্দোলনকে আমরা সম্মান দেব, এটা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সাধারণ উপজাতির মানুষেরা তাদের শোষণের বিরুদ্ধে, তাদের অত্যাচারের বিরুদ্ধে তারা লড়াই করতে পারে, এটাই রূমপা বিদ্রোহ তার বড় প্রমাণ।